আলহামদুলিল্লাহ, দেখে অনেক ভালো লাগলো। তো আমি ভিডিওটা আরও আগের করতে পারিনি, আগে অনেকগুলো ভিডিও আরও মিস হয়ে গেছে আমার। আমাদের Jimi, এই যে black shepherd, তো ও অনেক যদিও ছোট, ওর প্রথমে পেটে পানি জমেছিল। তো এটা একটা কমন রোগ, কমন রোগ এই জন্য আমি বলবো যে ওর পেটে পানি জমে থাকার কারণে ও এমন অবস্থা হয়ে গেছিলো যে সবাই ওকে, মানে কালো কালার তো, ওকে সকলে বলতো ছাগল। তো ওর পেটটা বিশাল বড় ফুলে গেছিলো পানি জমে। তো আমি অনেক ডাক্তারকে দেখাইছি, তারপরে ভেটেরিনারিতে নিয়ে গেছিলাম দিনাজপুর হাজী দানেশ। তো সেখানে তারা ট্রিটমেন্ট করছিল, ফাতেমা ম্যাডাম, তারপর আরও একজন ডাক্তার আছে যে মেইন জায়গায় বসে আর কি পশু হসপিটালে। তো ওনাদের ট্রিটমেন্টে আলহামদুলিল্লাহ আমার ডগটা সুস্থ হয়ে গেছে। অনেক দিন ধরে ট্রিটমেন্টটা করা হয়েছে, প্রায় 6 মাস, 5-6 মাস এরকম কম বেশি হবে আর কি। তো আজকে ফার্স্ট তাকে আমি দেখতেছি ও দৌড়াচ্ছে। তো তার আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে আমি ওষুধগুলো দেখে শুনে বুঝে শুনে খাইয়েছি। তো ওষুধ খাইয়েছি বলতেছি আমি এই জন্যই যে ডাক্তারের তো পরামর্শ নিয়ে অবশ্যই খাওয়ানো হয়েছে, তারপরেও আপনার যখন পেটে পানি জমেছিল ওষুধগুলো খাওয়ানো হয়েছে, এক্স রে করা হয়েছে, আলট্রাসোনোগ্রাফি করা হয়েছে, ওর পিছনে অনেক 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 সময় দিছি। আর আরেকটা কথা হচ্ছে যে আমি গতকালকেই আমি লিভার টনিক রেনালিফটা হার্বাল, তো যেহেতু ডগ কুকুরের ক্ষেত্রে রেনালিফটা শুধুমাত্র কালকে খাইয়েছি। তো আজকে তার আমি এই আজকে প্রথম এরকম খেলাধুলা আমি তাকে হাস্যোজ্জ্বল মানে এরকম লাফালাফি করতে দেখতেছি, এবং বাইরের যে ডগগুলোকে সে আজকে ঘেউ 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 করতেছিল। তাই ভাবলাম যে কাছে আসছে এই জন্য হয়তো বা ঘেউ ঘেউ করতেছে বা চিল্লাচ্ছে, শাউট করতেছে। তো না, আমি দেখলাম যে সে খুবই হ্যাপি এবং খুব লাফালাফি করতেছে। তো আমি নিজে বুদ্ধি খাটাই আপনার এই রেনালিফটা, মানে এটা লিভার টনিক আর কি, লিভার এবং খাওয়া দাওয়ার হজম শক্তিটা বৃদ্ধি করবে। তো তার স্বাস্থ্যটা এখন তুলনামূলক কম, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। সে কিন্তু খায়, প্রচুর খায়, মানে একটা বড় ডগ যা খায় সেও তা খায় তুলনামূলক আর কি। এই যে সে বল নিয়ে আসতেছে, মানে এটা দিয়ে কালকে আমরা, মানে এটাকে জংলি তরমুজ বলা হয়, এটা দিয়ে কালকে আমরা বল খেলতেছিলাম, ফিকে দিচ্ছিলাম, আবার আনতেছিল, সে আবার এটা দেখছে, আজকে নিয়ে আসছে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া, আমি সাকসেসফুল হতে পেরেছি। তো যাদেরই আপনার ওই ডগের পেটে পানি জমবে, ডাক্তার কিন্তু সরাসরি বলে দেয় যে এটা সহজে ভালো হয় না বা অনেক কিছু। তো আসলে এটা প্রমাণিত হয়ে গেল।
যে আমার Jimi সুস্থ। তো যেহেতু সে অসুস্থ ছিল তাই তার স্বাস্থ্যটা কম, কারণ সে খায় কিন্তু শরীরটা তার খাবারটা তার শরীরে লাগে না, মানে খাবারটা শরীরে স্বাস্থ্যটাকে তৈরি করে না। যেমন এই যে এর স্বাস্থ্য কিন্তু ঠিক আছে, হ্যাঁ এর স্বাস্থ্যটা ঠিক আছে। এটা ছেলে, ছেলের তুলনায় মেয়েরা একটু তুলনায় কম বাড়ে। তো যে এনিওয়ে খুব ভালো লাগলো আমার। আপনারা সকলে দোয়া করবেন আমাদের ডগ হাউসের জন্য, যাতে আমরা সুন্দরভাবে আরও কিছু করতে পারি। এ কিন্তু এইভাবে করে খেলতোই না, একদমই খেলতো না। কালকে রেনালিফটা খাওয়ানোর পরে, মানে লিভার টনিকটা খাওয়ানোর পর থেকে তার হয়তো লিভারের সমস্যা, হজমের সমস্যা হতো বা বিভিন্ন কিছু। ওরা তো অবলা প্রাণী, বলতে পারে না, তো যার কারণে আর কি। তো এই যে জিমিও দৌড়াচ্ছে, ও কিন্তু আগে এরকম কখনোই দৌড়াতো না, কখনোই দৌড়াতো না এভাবে করে। ও এখন দৌড়াচ্ছে, এই যে। তো এই অবস্থা। তো সকলে ভালো থাকবেন এবং দোয়া করবেন আমাদের জন্য, আমাদের ডগ হাউসের জন্য। আসো এদিকে চলে আসো, সবাই দিকে আয়, আয় আয়, সবাই দিকে। ওদেরকে কাছে ডাকতে পারতেছি না, কারণ কাছে ডাকলে ওরা গায়ে আসে উঠবে, কারণ একটু সামনে ওখানে কাদা ছিল, কাদার মধ্যে গিয়ে ওরা ঘোরাঘুরি করতেছে, এই আর কি। ওকে, আল্লাহ হাফেজ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলের ভালোবাসায় আমার এই ডগ হাউস। আয় রক্স, আসো ভিতরে যাও, সবগুলো ঢুক, ভিতরে ঢুক, ভিতরে ঢুক, ভিতরে ঢুক, যা। তো তাদেরকে আমি এখন ভিতরে নিয়ে যাব। তো দেখেন তারা কীভাবে কথা শুনে, সেটা খালি একটু দেখাই। নাই ভিতরে ঢুকো, সবাই ভিতরে ঢুকো, যাও গেটে গেছে যাও, সবাই গেটে গেছে যাও, যাও ঢুকো, আসো সবাই আসো, যাও ভিতরে যাও। সবাই চলে আসলো, বললাম চলে আসলো, যাও ঢুকো, ভিতরে ঢুকো, যাও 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 যাও, সবাই ঢুকে গেছে। এটা হচ্ছে ভিতরটা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।